আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই আমার প্রিয় বন্ধুরা? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি। চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকে দেখুন আকাশটা অনেক পরিষ্কার ছিল, তো বেশি দেখাতে পারি নাই। একদিকে আমি রান্না বাড়া শুরু করে দিছি। আজকে রান্না করব হচ্ছে ভুড়ি। এই যে দেখুন ভুড়ি নিয়ে আসছে আমাদের, আনছে 2 দিন আগেই, তো আজকে বের করে রাখছিলাম অনেক আগেই, তো ভিজে গেছে। গরুর ভুড়ি অনেকদিন পর আর কি গরুর ভুড়ি রান্না করা হবে। এই যে পরিষ্কার করা, একদম পরিষ্কার করতে হবে না, শুধু সিদ্ধ করে কেটে নেব। তো এখানে সিদ্ধ করার জন্য যে পানি বসাই দিছি, দেখুন গ্যাস নাই। আর একটু হলুদের গুঁড়া দিয়ে দিলাম। এখন এই যে ভুড়িগুলো পানির মধ্যে দিয়ে দিব। পানিটা হালকা একটু গরম হয়েছে, গ্যাসের আগুনের পাওয়ার নাই, মানে পানি গরম হয় না, বলক আসে না, এই অবস্থা। তো এই যে এর মধ্যে আমি দিয়ে দিলাম ভুড়িগুলো। এখন হালকা একটু সিদ্ধ করে নিব। তো চুলায় দিয়ে রাখি, হোক, হলে তারপরে হচ্ছে নামিয়ে এটা আমি কেটে নিব। তো হলুদ দিয়ে ভুড়ি দিয়ে তারপরে যে নাড়াচাড়া দিয়ে দিলাম। তো এই যে বন্ধুরা দেখুন আগুনের কি অবস্থা, হচ্ছে না, কতক্ষণ লাগবে আল্লাহ জানে। আর এদিকে আনছে আমাদের শাপলা। সোহাগের আব্বুকে বলছিলাম আমার অনেক দিন ধরে শাপলা খাইতে ইচ্ছা করতেছে, শাপলার সিজনও শেষ হয়ে যাচ্ছে, তো ভাবলাম শেষমেশ একটু শাপলা খাই। তো এই জন্য সোহাগের আব্বু আজকে চোখের সামনে পাইছে, তো ভ্যান গাড়ি থেকে নিয়ে আসছে শাপলা। শাপলা খেতে আমার কিন্তু বেশ ভালো লাগে, অনেক মজা লাগে, সবারই পছন্দ শাপলা। শাপলার তরকারি, ভাজি, মাছ দিয়ে রান্না করলে অনেক মজা লাগে। তো আমি আজকে মাছ দিয়ে রান্না করব না, আজকে আমি সর্ষে দিয়ে শাপলা ভাজি করব। দেখি কেমন লাগে। আমি এটা খাই নাই কখনো, আজকে প্রথম রান্না করব। এই যে শাপলার ফুলের যে ভিতরের অংশগুলা সাদা সাদা, এগুলা বড়া বানায় খাওয়া যায়, এগুলো নাকি অনেক মজা লাগে। তো যাই হোক, এখন আমি শাপলাগুলো কেটে নিব। বন্ধুরা সাথেই থাকুন, দেখতে থাকুন। শাপলাগুলা মোটামুটি বেশ ভালোই ছিল। তো এই যে এক হাতে তো ক্যামেরা নিয়ে ভিডিও করতে হয়, আরেক হাত দিয়ে সব কাজ করতে হয়। তো এখন আমি যে কেচি দিয়ে কেটে নিচ্ছি, শাপলা ফুলগুলো কেটে ফেলে দিব। আর এই যে ডাটাগুলা, শাপলার ডাটাগুলা পিস পিস করে কেটে নিব। কেটে নিয়ে তারপর আর কি উপরে আঁশটা ছিলে নিব। এভাবে করে নিলে আর কি কাটতে বাছতে সুবিধা হয় শাপলা। তো দেখুন পারতেছি না, মানে এক হাতে কষ্ট হচ্ছে।
তো এইভাবে সবগুলো কেটে নেই বন্ধুরা, সাথে থাকুন, দেখতে থাকুন। আর এদিকে যে দেখুন ভুঁড়ি এখনও কিন্তু কিছুই হয় নাই, পানি গরম হচ্ছে না, গ্যাসের অবস্থা তো খুব খারাপ। এখন কিন্তু 4টা বাজে, 4টা বাজে এই অবস্থা, গ্যাস আসে না, অল্প অল্প একটু আসছে, ওর মধ্যে আর কি দিয়ে রাখছি, আস্তে আস্তে হচ্ছে। তো বন্ধুরা এই যে দেখুন অনেক সময় লাগলো, এরকম হয়েছে। এখন এটাকে আমি নামিয়ে নিব, নামিয়ে তার পানিটা ঝরিয়ে নিব, ঠান্ডা হলে কেটে নিব। আর এদিকে শাপলাও বাছা হয়ে গেছে। শাপলাগুলো আমি হাত দিয়ে আর কি আঁশটা ছাড়িয়ে হাত দিয়ে কেটে করে নিছি, ছোট ছোট টুকরো করে নিছি, বটি দিয়ে আর কাটি নাই। তো অনেক সুন্দর লাগতেছে শাপলাগুলো কিন্তু, এই যে দেখুন কাটা বাছার পর। এখন আমি এর মধ্যে একটু লবণ দিয়ে মেখে রেখে দিব। শাপলার মধ্যে একটু লবণ দিয়ে মেখে রাখলে শাপলার ভিতরে যে পানিটা আছে পানিটা বের হয়ে যায়। আর হচ্ছে শাপলা রান্না করলে কালো হয় না, রান্নার পর কালো হয় না, কালারটা খুব সুন্দর হয়। এভাবে যদি লবণ দিয়ে মেখে রেখে দেন তাহলে শাপলা পানি বের হয়ে যাবে আর রান্নার পরে পানি উঠবে না। তো এই যে বন্ধুরা, তো শাপলাটা লবণ দিয়ে মেখে রাখলাম। আর এদিকে চালটা ধুয়ে নিছি, ভাত বসাবো। ওদিকে এই যে দেখুন ভুড়িটাও হয়ে গেছে, হয়েছে মানে কি বলক আসে নাই, এরকমই। তো এর মধ্যে এরকম করে আর কি করতে হয়, কি করব। তো বন্ধুরা ভাতটা ওইদিকে বসাই দিয়ে আমি ভুড়িগুলো কেটে নিছি। যে দেখুন ছোট ছোট টুকরো করে ভুড়িটা কেটে নিছি, আর পটল কেটে নিছি, আর এখানে হচ্ছে আলু কেটে নিছি। আজকে আলু দিব ভুড়ির মধ্যে। ভুড়ি কখন আলু দিয়ে রান্না করি নাই, আজকে প্রথম করব আলু দিয়ে রান্না। অনেকে দেখি ভুড়ির মধ্যে আলু দেয়, তা আমি আজকে আলু দিয়ে রান্না করব। তো এই যে রান্না করার জন্য হাঁড়িটা বসাই দিছি, তেল দিয়ে দিছি। চুলার মধ্যে তো আগুনের অবস্থা খুব খারাপ, এইভাবেই আর কি রান্না করতে হয় কষ্ট করে, কিছু করার নাই। তো এই যে দেখুন হালকা পাতলা একটু তেলটা গরম হয়েছে, 2-3টা তেজপাতা দিয়ে দিলাম, তিনটা তেজপাতা দিছি। আর দিব হচ্ছে পেঁয়াজ, পেঁয়াজ কুচিটা দিব, দিয়ে নেড়ে চেড়ে হালকা একটু ভেজে নিব। হচ্ছে না দেখুন কি অবস্থা। তো এখন আমি পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি। তো বন্ধুরা সাথে থাকুন, দেখতে থাকুন, আমার পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। এখানে আদা রসুন বাটা দিয়ে দিলাম, আদা রসুন বাটাও শেষ হয়ে গেছে, অল্প একটু ছিল, সেটা দিয়ে রান্না করে নেব।
তো একটু পানি দিয়ে দিলাম আদা রসুনের মধ্যে। এখন একটু নেড়ে চেড়ে কষিয়ে নেই, তারপর মশলা দিয়ে দিব। তো বন্ধুরা কোনো রকম একটু কষিয়ে নিয়েছি, ভালোভাবে কষাতে পারি নাই কারণ আগুনে তো পাওয়ার নাই বললাম আপনাদের। এই যে দেখুন এখন মশলা দিয়ে দিচ্ছি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে এখন আমি মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিব। এর মধ্যে লবণ দিয়ে দিব স্বাদ মতো। তা আস্তে আস্তে আমাকে রান্না করতে হচ্ছে, অনেক সমস্যা। এই তো মশলা আমি কষিয়ে নিব, এর মধ্যে লবণ দিই নাই এখনও, লবণ দিয়ে আরও ভালোভাবে কষিয়ে নিব। ভালোভাবে কষানো যায় না, মানে যেরকমভাবে কষানো দরকার সেরকম কষাতে পারতেছি না, বুঝতেই পারতেছেন কি অবস্থায় আছি।
এই ছিল আজকে আমাদের পেঁপে খাওয়ার।
তো এই যে লবণ দিয়ে দিলাম বন্ধুরা, এখন দেখি কিভাবে কষানো যায় কিনা। আজকে সকাল থেকে একদম রাত পর্যন্ত গ্যাস ছিল না, রাত 11টা 12টার সময় গ্যাস বাড়ছে, এই গ্যাস আর বাড়েই নাই। তো কোনো রকম রান্না করছি। এই যে দেখুন বন্ধুরা মশলাটা কীরকম কষানো হয়েছে, যেরকম সুন্দর করে কষাবো সেরকম পারি নাই, হালকা পাতলা একটু কষানো হয়েছে। এর মধ্যে এখন আমি দিয়ে দিব যে কেটে রাখা ভুড়ি। এই যে ভুড়ির মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিছি।
পাশে পাশে সুন্দর
তো যেভাবে রান্না করি ওইভাবে রান্না করতে পারতেছি না, তাই আপনাদের ভালোভাবে দেখাতেও পারি না, রান্না বাড়া সুন্দর হচ্ছে না, কোনো রকম আর কি আমরা এরকম দিন পার করতেছি।
সুন্দর লাগে।
তো এই যে ভুড়িটা দিয়ে এখন মশলার সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। এখন ঢেকে দিব, ঢেকে দিয়ে আস্তে আস্তে এটাকে কষিয়ে নিব। ভুড়ি রান্না করতে তো অনেক সময় লাগে, ভুড়ি সিদ্ধ হতে অনেক সময় লাগে। ভুড়ি কিন্তু একদিনে রান্না করে খাওয়া যায় না, তারপর আমরা রান্না করছি। তো এদিকে পটল ভাজবো, কয়টা পটল এখানে 3টা না 4টা পটল ছিল, সেটা কেটে নিছি। এই যে এখন ভাজবে, পটল ভাজা খেতে তো আমার ভীষণ ভালো লাগে। তো মশলা দিয়ে মেখে নিচ্ছি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, সামান্য একটু লবণ দিয়ে তারপরে যে মশলাটাকে মেখে নিচ্ছি পটলের গায়ে। এখন পটলগুলো ভেজে নিব। সিম্পল রান্না কিন্তু খেতে কিন্তু দারুণ মজা লাগবে। তো এদিকে কড়াই বসিয়ে দিছিলাম, কড়াইতে তেলও দিয়ে দিছি, আস্তে আস্তে গরম হয়েছে। আর এই যে পটলগুলো আমি দিয়ে দিলাম বন্ধুরা, এখন এইখানটাকে আমি ভেজে নিব। আর ওদিকে তরকারি তো বসাই দিছি।
যে রান্না 2 ঘন্টায় করা যায় সে রান্না আমার সারাদিন বসে করতে হয়। কি যে একটা অবস্থার মধ্যে আছি। এই যে ঢাকনাটা উঠিয়ে দেখুন, এই যে ভুঁড়িটা কষিয়ে নিচ্ছি। তো কোনো রকম একটু কষানো হয়েছে। তো এর মধ্যে আমি জিরার গুঁড়া দিয়ে দিব, 1 চামচ দিছি, আরও 1 চামচ দিলাম জিরার গুঁড়া দিয়ে এখন কষিয়ে নিব। এর মধ্যে আলু দিয়ে দিব এখন, এই যে আলু দিয়ে দিলাম। আলুটা দিয়ে ভালোভাবে কষিয়ে তারপর আরও কিছুক্ষণ কষাবো, কষিয়ে তারপর পানি দিয়ে দিব। তো বন্ধুরা এই যে দেখুন আমাদের ভুঁড়িটা কি সুন্দর কালার আসছে। অল্প একটু ভুঁড়ি, তার মধ্যে যে আলু দিলাম অল্প, তো তার জন্য একটু আলু দিলাম, একটু বেশি হবে নি। তো কষানো শেষ, এর মধ্যে পানি দিয়ে দিলাম। ভুঁড়িতে তো পানি বেশি করে দিতে হয় কারণ সিদ্ধ হতে হবে। তার একটু পানি দিব আমি। কখন যে রান্না হবে জানি না, কারণ গ্যাস তো বললাম গ্যাসের অবস্থা খুব খারাপ। তো যাই হোক, দেখি কতক্ষণে রান্নাটা হয়। সাথে থাকুন, দেখতে থাকুন বন্ধুরা। এই যে পানি দিয়ে ঢেকে দিলাম। আর এদিকে পটল ভাজাও হয়ে গেছে। এই যে দেখুন আজকে পটল ভাজাগুলো অনেক সুন্দর হয়েছে। সোহাগের আব্বু বললো আজকে পটল ভাজা নাকি খুব ভালো হয়েছে। তার এদিকে হচ্ছে আমি পাশের চুলায় ভুঁড়িটা দিয়ে দিছি, ভুঁড়ির তরকারিটা। আর এই চুলায় আমি শাপলাটা ভাজি করে নিব। শাপলা ভাজি করার জন্য এই যে শাপলা দেখুন, শাপলাটাতে তো আমি পানি ঝরিয়ে রাখছিলাম, মানে ওই চালনির মধ্যে দিয়ে রাখছি, পানিটা ঝরে গেছে। আর এই যে এখানে আমি সরিষা ব্লেন্ড করে নিছি, সরিষা দিয়ে শাপলা ভাজি করব, সরিষা বাটা দিয়ে। আর এই যে তেল দিয়ে দিছি কড়াইতে, এখন আমি পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। আর এই যে পেঁয়াজ কাঁচামরিচটা নেড়ে চেড়ে নিচ্ছি, হালকা একটু নেড়ে চেড়ে এর মধ্যে আমি ছেড়ে দিয়ে দিব শাপলা। পেঁয়াজ কাঁচামরিচ ভাজা হয়ে গেছে, এই যে শাপলাটা দিয়ে দিচ্ছি। তো শাপলা দিয়ে পেঁয়াজ কাঁচামরিচের সাথে একটু নাড়াচাড়া করে নেড়ে চেড়ে দিয়ে, তো এর মধ্যে আমি একটু মশলা আছে আমার, ওই যে পটল ভাজছি না, পটল ভাজার যে মশলাটা আছে ওই মশলাটাই আমি এখানে দিয়ে দিব। আর কোনো বাড়তি মশলা দিব না, ওই মশলা দিয়েই আমি শাপলাটা ভাজি করে নিব।
তো বন্ধুরা এখানে দেখুন শাপলাটা আমি নেড়ে চেড়ে নিলাম। আর হচ্ছে এরপর হচ্ছে আমি এর মধ্যে সরিষা দিয়ে দিব, সরিষা বাটা। তো এই যে বন্ধুরা দেখুন শাপলাটা আমি অনেকক্ষণ আর কি নেড়ে চেড়ে আর কি রান্না করে নিছি। এখন শেষে আর কি সরিষা বাটাটা দিয়ে দিব। সরিষা শাপলা কিন্তু অনেকটাই রান্না হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি এই যে সরিষা বাটা দিয়ে এখন আবারও আমি নেড়ে চেড়ে আরও কিছুক্ষণ রান্না করে নিব। লবণ দিয়ে লবণটা দিয়ে দিলাম স্বাদ মতো। তো সরিষা বাটা দিয়ে শাপলা যে এতটা মজার হয় জানতাম না, তা আজকে আমি ভাজি করতেছি। দেখুন শাপলাটা দেওয়ার পর, সরিষাটা দেওয়ার পর শাপলার কালারটা চেঞ্জ হয়ে গেল, অনেক সুন্দর কালার আসলো একটা। তো এই যে বন্ধুরা চুলায় আগুন নাই, আস্তে আস্তে তারপর আমি যে শাপলাটা ভাজি করে নিলাম। তারপরও ভাজি হয় নাই, আরও একটু ভাজা ভাজা করতে হবে। আর একটু ভাজা ভাজা করলে আরও বেশি ভালো লাগবে খেতে। তো এই যে দেখুন, আর এই যে তরকারির অবস্থা প্রায় হয়ে আসছে, অনেকটা ঝোল দিয়েছিলাম, ঝোলটা অনেকটাই কমে গেছে। আর একটু কমাবো, মাখা মাখা করে তারপরে নামিয়ে নিব। তো বন্ধুরা রান্না বাড়া শেষ করে খেতে বসে গেছি। এই যে শাপলা ভাজি, পটল ভাজা, এটা দিয়ে প্রথমে খেয়ে নিব বিসমিল্লাহ বলে। তো এই যে পটল ভাজা দিয়ে খাচ্ছি, আমার প্রিয় একটা জিনিস, প্রিয় শাপলাও প্রিয়, পটলও প্রিয়, তারপরে যে ভুড়ি রান্না করলাম ওটাও প্রিয়। অনেক অনেক খাবার আছে যা প্রিয়, মানে খেতে ভালো লাগে। দেশি খাবার, সাধারণ খাবার, কিন্তু খেতে কিন্তু অসাধারণ লাগে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, বিসমিল্লাহ বলে খেয়ে নিলাম। এই যে পটল ভাজা দিয়ে খাচ্ছি, পটল ভাজাটাও অনেক ভালো হয়েছে। সোহাগের আব্বু বলছে শাপলা ভাজিটাও অনেক মজার হয়েছে। আপনারা এইভাবে শাপলা ভাজি করে খেয়ে দেখবেন, অনেক ভালো লাগে, অনেক মজার হয়েছে শাপলা ভাজিটা। তারপরে যে ভুড়ি রান্না করছি ওটাও অনেক মজার হয়েছে। তো এই যে বন্ধুরা পটল ভাজা দিয়ে খাচ্ছি। তো আজকে রান্না বাড়া আমার কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সিম্পল রান্না কিন্তু খেতে খুবই ভালো, তৃপ্তি করে খাওয়া যায় এরকম রান্না হলে। আর যদি গ্যাসটা থাকতো, আগুনটা যদি ভালো থাকতো তাহলে আরও ভালো হতো। তো এই যে এখন শাপলা দিয়ে খাচ্ছি, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ অনেক মজার হয়েছে সত্যি। সরিষা বাটা দিয়ে যে শাপলা এত মজা লাগে আগে কখনো খাই নাই, জানতাম না, আজকে খেয়ে বুঝলাম যে না সত্যি অনেক ভালো লাগে, অনেক মজার হয়। আপনারা এরকম করে রান্না করে খেয়ে দেখবেন শাপলা। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।